একাধিক ইস্যুতে বামদলসমূহের পথসভা অনুষ্ঠিত হল নকশালবাড়িতে। শুক্রবার নকশালবাড়ি পানিঘাটা মোড়ে এই পথসভা অনুষ্ঠিত হয়। এদিন লুতরু সাঁওতালের জমি ফিরিয়ে দেওয়া, আধিয়ারদের জমির অধিকার সুনিশ্চিত করা, নকশাল নেতা কানু সান্যালের মেমোরিয়াল ট্রাস্টে লাইব্রেরির নামে জমি দখল ছক বন্ধ করা, বালি মাফিয়াদের দৌরাত্ম্য রুখতে ও শাসক দলের একাধিক ইস্যুতে প্রতিবাদ জানানো হয়। উপস্থিত ছিলেন বামদল সমূহের গৌতম ঘোষ, মাধব সরকার, দীপু হালদার, বিকাশ চক্রবর্তী, রাজু সরকার সহ অন্যান্যরা।
শাসক দলের মদতে, বিএলআরও দপ্তরের মদতে বেআইনিভাবে শাসক দলের নেতাদের নামে নতুন করে পাট্টা হয়েছে। আমরা বামদল সমূহের পক্ষ থেকে এই দাবি তুলছি যে অবিলম্বে কোনো তাল বাহানা চলবে না। লুথরু সাঁওতালে প্রাপ্ত যে পাট্টা জমি, জমির পরিমাণ হলো 7 বিঘা। যে পাট্টাটা ওই কংগ্রেস আমলে দেওয়া হয়েছিল, সেই জমি অবিলম্বে লুথরু সাঁওতালের ওয়ারিশদেরকে ফিরিয়ে দিতে হবে।